পৃথিবীতে এমন এক মানুষ ছিল যার বয়স ছিল সাড়ে তিন হাজার বছর। হজরত আদম আলাইসাল্লামের জামানায় তার জন্ম হয়েছিল, যার নাম হলো আয়জ ইবনু উনুক। বলা হয়ে থাকে সে নাকি ছিল পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ। সে যখন সমুদ্র পার হতো তখন সমুদ্রের পানি তার টাকনু পর্যন্ত হতো। সে খাবার তৈরি করতে সূর্যের তাপকে ব্যবহার করত, অর্থাৎ সে সমুদ্র থেকে মাছ ধরে তা সূর্যের গরমে সিদ্ধ করে খেত। এমনকি হযরত নূহ আলাইহিসসালামের জামানায় মহাপ্লাবনের সময় নৌকাতে না উঠেও এই ব্যক্তি বেঁচে গিয়েছিল। কেননা হযরত নূহ আলাইহিসসালাম যখন নৌকা তৈরি করেছিল তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নূহ আলাইহিসসালামের সহযোগিতার জন্য পাঠিয়েছিলেন। সে সাগর মহাসাগর পাড়ি দিয়ে বড় বড় গাছ এনে হযরত নূহ আলাইহিসসালামকে দিয়েছিলেন নৌকা তৈরি করার জন্য। আস্তে আস্তে যখন সে নিজের শক্তি সম্পর্কে অহংকারী হয়ে উঠল তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মাধ্যমে তাকে ধ্বংস করে দিল। অর্থাৎ সে আদম আলাইহিসসালামের সময় থেকে শুরু করে হযরত মুসা আলাইহিসসালামের সময় পর্যন্ত বেঁচে ছিলেন।